মুস্তাফিজুর রহমান আপনি লিখেছেন ইসলামে লটারি হারাম বলে জানি কিন্তু বর্তমানে কিছু কিছু ব্যবসায়ী লটারির মাধ্যমে ওমরা নিয়ে যাওয়ার অফার দেয় এটা ইসলাম সমর্থন করে কিনা ইসলামের সাধারণভাবে লটারি হারাম এমনটি মনে করবার কোনো কারণ নেই বরং এটা সঠিক ধারণা নয় যে লটারিতে জুয়া থাকে সেটা হারাম মূলত জুয়াটা হারাম লটারিটা মূল বিষয় নয় কিছু কিছু লটারি আছে যেগুলো মূলত জুয়া সেটা হারাম যেমন সবাই দশ টাকা দশ টাকা করে ধরল এবং লটারি করা হলো যার দিকে কাটা গেল তিনি সবার টাকাটা পেয়ে গেলেন এটা জুয়া তো এটা হারাম এর বাইরে কোনো ব্যক্তি কোনো সিদ্ধান্ত নিতে গিয়ে ধরুন একটা বিল্ডিংয়ে দশজন শেয়ার হোল্ডার দশজন দশটা ফ্ল্যাট ভাগ করে নেবেন এটা লটারি করে নিলেন এবং লটারির পরও কম বেশি যেটা থাকবে সেটা মিনিমাইজ করার জন্য তারা কোনো একটা ফিগার ঠিক করলেন যাতে কারোর অধিকার নষ্ট না হয় এভাবে যখন তারা কোনো বিষয়ে ঐক্যবদ্ধ হয়েছেন তারা আলোকে লটারি করেছেন সেটা কিন্তু সম্পূর্ণ হালাল এই লটারি নিষিদ্ধ নয় লটারি মানেই হারাম এটা মনে করা ভুল অতএব কোন কোম্পানি যদি তার ব্যবসার পলিসিতে এরকম কিছু রাখেন যে ক্রেতাদের মধ্যে থেকে কিছু মানুষকে তিনি পুরস্কার দিবেন তো সেটা কিন্তু মৌলিকভাবে কোনো না যায় বিষয় নয় কিন্তু আমাদের মনে রাখতে হবে যে পুরস্কার দেওয়ার জন্য ব্যবসায়ীরা কাস্টমারদেরকে যে অফার দিবেন সেখানে আলাদা কোনো টাকা ওই কম্পিটিশনের জন্য নিতে পারবেন অর্থাৎ কম্পিটিশনে শরিক হওয়ার জন্য টাকা দিবেন তারপরে সেখান থেকে পুরস্কার পাওয়ার সম্ভাবনা থাকবে এটা হলে দিন শেষ সেটাও কিন্তু জুয়াই হবে এজন্য ওইটা না যায় এমনিতে যারা কিনবেন ক্রেতাদের মধ্য থেকে কিছু মাসকে লটারি দেওয়া হলো কোনো টাকা তাদের লটারিতে অংশগ্রহণ করার জন্য আলাদা যদি দেওয়া না লাগে তাহলে এটা জায়জ আছে ফ্যামিলি প্ল্যানিংয়ে চাকরি করলে ইনকাম হালাল হবে কিনা ফ্যামিলি প্ল্যানিংয়ে মৌলিকভাবে চাকরি করলেই যে ইনকাম হারাম হবে তা নয় বরং আপনি যদি পরিবার পরিকল্পনা এখানে এই যে স্থায়ী পদ্ধতি জেলায় আছে এবং সন্তান যেন দিতে নিতে উৎসাহী না হয় সেজন্য কাজ করেন তাহলে সেটা না যায়জ দৃষ্টি দৃষ্টিকোণ সেটা জায়েজ নয় পৃথিবীতে মানব সভ্যতা টিকে থাকে যে প্রক্রিয়ার মধ্য দিয়ে সেটার ব্যাপারে ডিমোরা ডি আপনার কি বলে এটাকে ডিমোটিভেটেড যদি করা হয় তাহলে কিন্তু সেটা না যায়জ কাজ হয় এবং সেজন্য এটা থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে এবং এটা করলে গুণা হবে সে চাকরি আপনার হালাল হবে না এছাড়া ওই একই কোম্পানির অন্য কোনো কাজে আপনি যদি চাকরি করেন যেখানে প্রত্যক্ষভাবে ধরনের গুনাহের কাজে আপনার কোনো সহযোগিতা করতে হয় না তাহলে আপনার ইনকাম হালাল হতে পারে কেউ যদি নিজেকে ইমাম মাহাদির দাবি করে এবং মৃত্যুর আগেই নিজের কবরকে পবিত্র শরীফের আদালত তৈরি করে রাখে তার ব্যাপারে স্থানীয় মুসলিমদের করণীয় কী তাদের উচিত ইসলামের নামে এই বিভ্রান্তি ফলে মানুষের মধ্যে যে বিভ্রান্তি তৈরি হতে পারে মানুষ ইসলাম বিমুখ হতে পারে শিরকে লিপ্ত হতে পারে মুসলিমদের মধ্যে এ বিভ্রান্তি তৈরি করলে সেটা বন্ধ করার জন্য স্থানীয় মুসলমানদের উদ্যোগ নিতে হবে বিশেষ করে স্থানীয় প্রশাসন আদালতের শরণাপন্ন হয়ে মুসলিমদের ধর্মের অবমাননা ইত্যাদির কারণে তাদের ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করতে হবে এর বাইরে তাদেরকে দাওাতি কাজ করা যেতে পারে কিন্তু তাদের মধ্যে দাওয়াতি কাজ করা যেতে পারে কিন্তু কোনো অবস্থাতেই এটাকে নির্বাধায় করতে দেওয়াটা এটা ব্যক্তি স্বাধীনতার নামে দিনের বিষয়ে মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যাওয়ার নামান্তর আমরা যারা স্বাধীনতার নামে এ ধরনের কাজ যার যা খুশি তা করার পক্ষে আমরা কথা বলি তারা কি একটা রাষ্ট্রের যে নিয়ম কারণ আছে সেগুলোর বাইরে কাউকে কিছু করবার এক দিবেন স্বাধীনতার নাম দিয়ে নিশ্চয়ই দিবেন না তাহলে আল্লাহর দিন তার চাইতে বড় কোনো বিষয় তো আমাদের কাছে থাকতে পারে না বিধায় সেখানে এ ধরনের মন গড়া জিনিস করে মানুষকে বিভ্রান্ত করার পথ রুদ্ধ করতে হবে তা না হলে নাহেয়ের মনকার বা অসৎ কাজে বাধা প্রদান বলতে পৃথিবী তার কিছুই থাকবে না